একটু যদি খেয়াল করো তাহলে দেখবা প্রত্যেক ক্লাসে এরকম কেউ না কেউ থাকে যে রেগুলারলি পড়াশোনা করে, অনেক অ্যাটেন্টিভ, প্রিপারেশন অনেক ভালো, তারপরও আশানুরূপ রেজাল্ট করতে পারে না। পরীক্ষা হলে কিছু কমন মিস্টেক আছে যেটার কারণে তুমি এইচএসসি এবং অ্যাডমিশনে অন্যদের চেয়ে অনেক পিছিয়ে যাবে। সো কোন পাঁচটা ভুল করলে তোমার ফার্স্ট ক্লাস প্রিপারেশনের পরও থার্ড ক্লাস রেজাল্ট চলে আসতে পারে, চলো দেখে নিই সেগুলো আজকের ভিডিওতে। এক নম্বর ভুল অ্যান্ড সবচেয়ে কমন ভুল, সেটা হচ্ছে উত্তর লেখার আগে প্রশ্ন ভালোভাবে না পড়া। এই ভুলটা বিশেষ করে এমসিকিউতে বেশি হয়। যেমন ধরো এমসিকিউতে কোনো একটা ম্যাথস দিছে, সেটা সলভ করে দেখলা রেজাল্ট আসতেছে পয়েন্ট নাইন মিটার, অ্যান্ড ক নাম্বারে তুমি পয়েন্ট নাইন ভ্যালুটা দেখছো অ্যান্ড তাই তুমি ক নাম্বার দাগায় দিছো। What if ক নাম্বারে পয়েন্ট নাইন সেন্টিমিটার ছিল, পয়েন্ট নাইন মিটার গ অথবা ঘ নাম্বার অপশানে ছিল, তুমি তো অন্য অপশান দেখো নাই, তাই তোমার হয়ে গেছে ভুল। That's why M C Q answer করার আগে ভালোভাবে প্রশ্নটা পড়বা, অপশানগুলো সবগুলো গো থ্রু করবা, তারপর দাগাবা। কারণ অনেক সময় এরকম ট্রিকি এমসিকিউ দিয়ে দেয় যেটা এক দেখায় একটা অ্যান্সার মনে হলো, অ্যাকচুয়ালি অ্যান্সার হয়তো অন্য কোনো অপশানে আছে। That's why ভালোভাবে প্রশ্ন পড়বা, অপশানগুলো গো থ্রু করবা। সেকেন্ডলি, ইউনিট না লেখা। এটা স্পেশালি সায়েন্সের স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেবল। ফিজিক্স আর কেমিস্ট্রিতে তোমার কোনো ম্যাথে, প্রত্যেকটা ম্যাথে ইউনিট লেখা খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি ইউনিট না লেখো তাহলে কিন্তু তোমার অ্যাটলিস্ট এক মার্কস কেটে দিবে। শুধু শুধু তুমি প্রত্যেকটা ম্যাথে যদি একবার করে ইউনিট না লেখো তোমার কত মার্কস কাটা চলে যাচ্ছে তুমি কি ভাবতে পারতেছো? That's why unit লেখা কখনো ভুলবা না। থার্ড ওয়ান, একটা প্রশ্নে বেশি সময় নষ্ট করা। হতে পারে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে গিয়ে তুমি দেখতেছো যে সলভ করতে পারতেছো না বা মিলতেছে না বা কোথাও তুমি আটকাচ্ছ, অ্যান্ড সেটা সলভ করার জন্য তুমি অনেক সময় সেটার পিছে নষ্ট করে ফেলতেছো। বাট এটা তো তুমি জানো রাইট, তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা করে সময় নির্দিষ্ট আছে। সো তুমি যদি একটা প্রশ্নের পিছে বেশি সময় নষ্ট করে ফেলো, অন্য প্রশ্নের সময়ও এখানে খেয়ে ফেলো, তাহলে অন্য প্রশ্নটা কিন্তু তুমি অ্যান্সার করতে পারলা না, যেটা হয়তো ইজিলি তুমি অ্যান্সার করতে পারতা। That's why একটা প্রশ্নে কখনো বেশি সময় নষ্ট করবা না। যদি দেখো যে আটকে গেছো, আগায় যাও, পরেরগুলো অ্যান্সার করো, তারপরও যদি সময় বেঁচে থাকে তখন এটার পিছে এসে সময় ইনভেস্ট করো। ফোর্থ ওয়ান, এক্সট্রা শিট বা লুজ শিটে নাম্বার না দিয়ে রাখা। এই ভুলটা আমরা সবাই করি and এটার জন্য অনেক সময় নষ্ট হয়। ধরো কোনো পরীক্ষায় তোমার অনেকগুলো এক্সট্রা শিট নিতে হয়েছে, তুমি যদি সিরিয়াল নাম্বার না দিয়ে রাখো সেখানে, তাহলে যখন ওইটা স্ট্যাপল করতে আসবে তখন কিন্তু তোমার খুঁজতে হবে কোনটা আগে কোনটা পরে, কোনটা আগে কোনটা পিছিয়ে, এটা করতে পাঁচ সাত মিনিট নষ্ট হয়ে যাবে। অ্যান্ড এই সময়ে তুমি অন্য কোনো প্রশ্ন অ্যান্সার করতে পারতা। That's why extra শিটে সিরিয়াল নাম্বার দিয়ে রাখবা, যেন সিরিয়াল নাম্বার দেখে দেখে তাড়াতাড়ি সাজাতে পারো খাতা স্ট্যাপল করার সময়। And the last one is রিভাইজ দেওয়ার জন্য টাইম না রাখা, এটা খুবই বড় একটা ভুল। রিভাইজ দেওয়ার জন্য লাস্টে অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত মিনিট রাখা উচিত, কারণ অনেক সময় পরীক্ষা হলে এমন হয় যে কোনো একটা প্রশ্ন আমি ইচ্ছা করে স্কিপ করছি, পরে এসে লিখবো, কোনো একটা গ নাম্বার ধরো, অথবা কোনোটা ভুলে স্কিপ হয়ে গেছে। সো তুমি যদি রিভাইজ না দিতা, এই ভুলটা কিন্তু তোমার চোখে পড়তো না অ্যান্ড সেখানে তুমি জিরো পাইতা। That's why revise দেওয়ার জন্য টাইম রাখলে হয়তো প্রত্যেক পরীক্ষায় তোমার তিন চার মার্কস করে বেড়ে যেতেও পারে। এই পাঁচটা ভুল যদি তুমি করো, সেটা যেমন তোমাকে অন্যদের থেকে অনেক পিছিয়ে ফেলবে, আবার যদি তুমি না করো সেটা তোমাকে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখবে। That's why পরীক্ষা হলে সব সময় চেষ্টা করবা এই পাঁচটা ভুলের একটাও না করতে। কমেন্ট সেকশানে জানিয়ে দাও কোন ভুলটা তুমি রেগুলারলি করো।